বোনকে তারা ওই দিন রাত্রেই বা পরের দিনকে ভোরবেলা টর্চার করে মেরে ফেলেছে। আমরা উপস্থিত হয়েছি আজকে বন্যার হত্যা মামলায়। বিগত দিনগুলোতে মিডিয়ায় অনেক আলোচনা চলছে। তো আজকে যেহেতু পলিটেকনিক্যাল কলেজ এবং তার কলেজের স্টুডেন্টরা মানববন্ধন করছে, সেখানে আমরা শরিক হয়েছি, উপস্থিত হয়েছি। তো আমরা একটু প্রথম দিকে বলি, বন্যাকে বিয়ে দেওয়ার পর থেকেই বন্যা শ্বশুর বাড়ির লোকজন তাকে প্রচুর পরিমাণ অত্যাচার এবং শারীরিক নির্যাতন করত। দফায় দফায় যৌতুকের জন্য আমাদের বাড়িতে পাঠাইতো, অ্যামাউন্ট আমাদের কাছে দাবি করে। আমরা দিতে অপারগতা স্বীকার করলে বন্যাকে তাকে তারা প্রচণ্ড মারধর করে। এক পর্যায়ে গত শুক্রবার আনুমানিক রাত একটার সময় আমাদের কাছে ফোন আসে যে বন্যা ঘুমের ওষুধ খেয়েছে, স্পটে ঠিকানা দিতে পারে না বা দেয় না। অনেকক্ষণ পরে তারা বলে যে না, কুষ্টিয়া মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। তো আমরা কুষ্টিয়া মেডিকেলে যাওয়ার পর দেখি যে বন্যা মুমূর্ষু অবস্থায় সিঁড়ির নিচে ফেলে রাখা হয়েছে। তো আমরা যাওয়ার পরে সে অনেক ডাক্তার ডেকে ট্রিটমেন্ট করি, ট্রিটমেন্ট করে সুস্থ করে নিয়ে আসি। শনিবারের দিনকে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে বলে যে আমরা মেয়েকে নিয়ে যাব। তো বন্যার শ্বশুর ছেলেটাকে দিতে চায় না, বন্যাকে বলে তুই চলে গেলে চলে যা বাপ মার সাথে, আমি ছেলেটাকে দেবো না। কোনো মাই সন্তান ছাড়া আসতে চায় না। তো বন্যা সে মতো অবস্থায় বলে না, আমি সন্তান ছাড়া যাব না। তাই কাকিরা অনেক বোঝানোর পরেও যদি মেয়েকে না নিয়ে আসতে পারাই বাধ্যতামূলক মেয়েকে রেখে চলে আসে। আমার কাকা এবং কাকির সাথে বন্যা শ্বশুর প্রচুর অভদ্র আচরণ করে, তাকে এক পর্যায়ে বাঁশ দিয়ে মারার জন্য উদ্যত হয়। জামাই সে একটা মাদক আসক্ত এবং পরকীয়ায় লিপ্ত। তাদের সংসারে মূলত যৌতুকে টাকা পয়সা তো মূল ব্যাপার না, আমরা অনেক দিয়েছি অনেক করেছি, কিন্তু মূলত তাদের সংসারে অশান্তি পরকীয়া, এই পরকীয়া নিয়ে এবং মাদক আসক্ত। বন্যার ফোনে অনেক চ্যাট এবং অনেক ভিডিও ফুটেজ এবং ছবি আছে, সেগুলো আমরা মিডিয়ার সামনে ফ্ল্যাশ করব, তবে কিছুদিন পর। বিভিন্ন মেয়ের সঙ্গে সে হোটেল যাপন করে, কুষ্টিয়াতে যাই। আমরা এগুলো বিয়ের আগে অতটা অকিবহুল ছিলাম না, বিয়ের পরে আমরা এগুলো জানছি। তার ব্যাগ দেখে এবং ড্রেস দেখে বা ফোন দেখে, সিমের নাম্বার দেখে বুঝি আমার বোন না, চেনার কোনো পরিবেশ নাই, তাকে চেনার কোনো পরিবেশ নাই যে এটা আমার বোন। তো আমরা তার ড্রেস এবং তার ব্যাগ এবং মোবাইল দেখে শনাক্ত করি যে এটা আমার বোন। তো আমাদের যেটা ধারণা আমাদের যেটা ধারণা যে পূর্ব থেকেই তারা যৌতুকের জন্য আমাদের উপরে প্রেশার দেয়, আমাদের বোনের সাথে খারাপ ব্যবহার করে। আর লাস্ট দু বছর যাবৎ তাকে পরকীয়া এবং মাদকাসক্ত হিসেবে আমরা চিহ্নিত করার ক্ষেত্রে আমার সংসার, বন্যার সংসারে অশান্তি অশান্তির কারণে হয়তোবা আমার বোনকে তারা ওই দিন রাত্রেই বা পরের দিনকে ভোরবেলা টর্চার করে মেরে ফেলেছে। মেরে ফেলে রাস্তার উপরে তাকে ফেলে গাড়ি পিষ্ট করা হয়। তো আমরা তাদের ভাষ্য মতে, বিভিন্ন মাধ্যমে ভাষ্য মতে শুনতে পারি বন্যার ফুফু শ্বশুর বন্যাকে মোটরসাইকেলে করে নিয়ে আসছিল। তো আমার এখানে একটা প্রশ্ন যে বন্যার হাজব্যান্ড আছে, বন্যার দেবর আছে, বন্যার শ্বশুর আছে, ফুফু শ্বশুর কি জন্য নিয়ে আসবে? দ্বিতীয় কথা দ্বিতীয় কথা আগের দিন সন্তান ছাড়া আমার বোন ওখান থেকে আমার কাকা কাকি নিয়ে আসতে পারে নাই। পরের দিন সকাল সাতটার সময় অত ভোরে আমার বোন কিভাবে সন্তান ছাড়া একটা অন্য লোকের মোটরসাইকেলের পিছনে করে আসতে পারে? মোটরসাইকেলের পেছনে আসার পরে আমার বোন গাড়ির তলে পড়ে যাচ্ছে, গাড়ির তলে পড়ে চাকায় পিষ্ট হচ্ছে, মোটরসাইকেলের কিছু হচ্ছে না, যে নিয়ে আসে তার কিছু হচ্ছে না, এবং অত ভোরে কেন আসবে? পুরো ঘটনা একটা সন্দেহজনক, মাস্টার প্ল্যান করে আমার বোনকে মারা হয়েছে।
মৃত্যুর দুই দিন আগে শুক্রবারের দিনকে ও মারা গিয়েছে, রবিবারের দিনকে সকালে, আর বলেছে শুক্রবারের দিনকে দুপুরবেলা, এরকম বলেছে আমাদের কাছে। ও নাকি ওদিন ওদিনকে সকালবেলা ও এখানে এসেছে, ওর ছেলেরা ওর কাছে দিইনি, না দিয়ে ওরে খেদাই দিয়েছে। খেদাই দেওয়ার পরে ওর শ্বশুর নাকি আবার ফোন দিয়ে বলেছে যে হলো ই আসে বাবুরে নিয়ে যা। তাই ও ভেবেছে যে মনে হয় সত্যি আমার বাবুরে দেবে, তাই ও সঙ্গে চলে গিয়েছে। যাওয়ার পরে যে ওখানে যে ওরা আবার মারধর করে, মারধর করার পরেও ঘুমের ওষুধ খায়। হ্যাঁ, ঘুমের ওষুধ ওর মানে খাওয়ানো হয়, মারা হয়। মারার পরে ও আমাদের কাছে বলে যে আমি কথা বলতে পারতেছি না, আমি সব কিছু চোখে দুটো দুটো দেখছি।
বন্যা খাতুন আপনার কি হয়?
আমার ফ্রেন্ড হয়, একদম।
পলিটেকনিক।
আমার বোন কবরে বিচার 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 চাই, বিচার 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 চাই, আমার বোন কবরে বিচার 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 চাই, বিচার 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 চাই।